Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালেই আজকে অন্য দিনের মতো কিচেন থেকেই শুরু করলাম। আর আজকে আমি করছি রান্না। তো আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি করছি চিড়ের পোলাও, এর জন্য প্রিপারেশন। তো সব কিছু সবজি কেটে কুটে এখন ভাজতে বসিয়েছি।
বৌদি, চাল ঢালছ, ঢেলেছ?
তো ব্রেকফাস্ট বানানোর পর এটা আমি ঢাকা দিয়ে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর ও হঠাৎ করে বললো যে চলো মন্দিরে যাই। আর আজ যেহেতু সোমবার, সেই জন্য আর আমি না করলাম না, তো মন্দিরে যাওয়াই যেতে পারে। আসলে কিছু কবচ ছিল, সেগুলোকে আর শোধন করতে নিয়ে যাওয়ার ছিল। তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছেও গেছি। তো শিব মন্দিরেই ঢুকলাম আজকে। তো আমাদের এখন আমি ওর জন্য দাঁড়িয়ে আছি, ও গেছে মিষ্টি কিনতে। তো পুজো টুজো দিয়ে এখন ফিরছি। আর দেখতেই পাচ্ছেন কাল যেহেতু মকর সংক্রান্তি, সেই জন্য কত কিছু বসেছে বাজারে। আর এই যে গুটি গুটি পায়ে আমরা এখন বাড়ি পৌঁছেও গেছি। আর বাড়িতে কি হলো, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে ফল ডলের পর্ব। তো আমি আর মা মিলে বসে পড়েছি এখানে ফল খেতে। আর এইদিকে আমাদের পিসিমণি করছে রান্না, তেলের ভাজা, বিট ভাজা, আর রয়েছে এখানে রয়েছে ডাল।
আজকে অনেক কিছুই রান্না করেছে, মাছের
তো এদিকে মাছেরও তরকারিটা সাইডে ছিল। তো যাই হোক, এদিকে মা চাল ভেজাচ্ছে, যেহেতু কালকে মকর সংক্রান্তি, তো সেই জন্য আজকে পিঠা করবে। আর এই দেখুন আমি আলতা নিয়ে চলে এসেছি এখানে। তো কিছুক্ষণ রোদ তাপলাম, তারপরে বসবো আলতা পরতে। তো এখন আমি আলতা পরছি। আর হ্যাঁ, আমার যদি আলতার ডিজাইন দেখতে চান তাহলে আমার পিকুস মেহেন্দি চ্যানেলটিতে একবার চলে যাবেন। আর সেখানে ভ্যারাইটি ডিজাইনের আলতা এবং মেহেন্দি আমি করে থাকি। আর যারা যারা নতুন আছেন আমার ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে। তো আলতা টালতা পরার পরে আমি বেশ কিছুক্ষণ বাইরে বসলাম। আর এরপরে যাব আমি খাবার বাড়তে, কেন কি এখন লাঞ্চের টাইমও হয়ে গেছে। এখন হয়ে গেছে বিকেল, আর রান্নাঘরে ঝুমা পিসি চা বানাচ্ছে।
বিস্কুট হলেও খেয়েছি চা। এই যে আমি কথা বলেছি, এই যে ভিডিও করেছে, তাহলে কি রকম এবারে যাচ্ছে তা বক্তব্য।
পিঠার মতন পুরবে, ঠিক আছে, পিঠার মতন এটাকে পুরলো, তো ওইটাকে ডিজাইন করে সেটাকে তেলে ভাজা হবে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ তুমি বলো না, বলো।
ওটাকে কি লুচি পুরি বলে।
কিরকম ডেবরার ভাষা?
মুখে শোনা, মুখটা বন্ধ করে কি রেখেছো?
জেঠিমা এখন বুঝতে পেরে গেছে, ওই জন্য ভিডিও করলে মুখটাকে সাইলেন্ট করে দেয়। আর মা এদিকে গুঁড়ি টুড়ি সব কিছু রেডি করে নিয়েছে দুপুরের মধ্যে, আর পিসিমণি ওদিকে চলে এসেছে। এখন সবাই মিলে আমরা পিঠেতে বিজি হয়ে যাব। তো যাই হোক, আমি খুব একটা পিঠে হয়তো বানাতে পারি না, কিন্তু দেখে দেখে শিখছি এখানে। তো মা এখানে বানাচ্ছে গুড় পিঠে, আর দুপুরে শিম সেদ্ধ করে রেখেছিল কেটে বেটে, তো সেটারই পিঠে হবে। তো দুর্দান্ত লাগছে দেখতে। আর মকরের সময় পিঠে না খেলে কি আর মন ভরে। তো যেহেতু আমাদের আজ এবছর অন্তত পুর পিঠে খাওয়া যাবে না, সেই কারণেই আর কি এরকম তেলে ভাজা পিঠেই চলবে। তো আমাদের পিঠেপত্র সব রেডি হয়ে গেছে, এখন খেতেও বসে পড়েছি। আর ও বাইরে গ্যাস নিয়ে এলো একটা ছোটো মতো, ওটা অবশ্য ছিল, ওটা সারিয়ে নিয়ে এলো। তো যাই হোক, ভিডিওটি আর আমি বেশি বড় করছি না, একটা গোলাপজামের খেতে খেতেই ভিডিওটি শেষ করছি। আর এই দেখুন, একটাই গোলাপজাম তিনজনে মিলে ভাগ করছি। আর আজ যেহেতু মকরের আগের দিন, পায়ে তেল মাখার রিচুয়ালস নিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আজকের মতো টাটা।